কক্সবাজার ভ্রমণে দ্বিতীয় পর্ব লইয়া আপনাদের সামনে আবারও চলে এলাম। তো সারাদিন জার্নি টার্নি করার পর ঠিক আছে রেস্ট লইয়া এখন ঠিক আছে দুপুরের খাওয়ানোর লেগে বাইরে হয়ে যাইতাছি। হোটেল থেকে যাইতাছি, পাশেরই একটা আগে আইছিলাম এই হোটেলটার মধ্যে খাইতে, তো ওই হোটেলটার মধ্যেই যাইতাছি। ওই হোটেলের খাওয়ান আগের বার খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল, স্বাদ পাইছিলাম। তো চলে এলাম সেই হ্যাভেন গেস্ট হাউস এর পাশেই সি ফুড রেস্টুরেন্টে। তো এটার মধ্যে গতবার আমরা আইছিলাম, খুব সুস্বাদু খাবার ছিল, মাছগুলি সামুদ্রিক মাছগুলি খুব সুস্বাদু ছিল। তো এটার মধ্যে চলে গেলাম, ঢুইকা গেলাম। তো হোটেলে ঢুইকা এই লাইভ কিচেনে ঢুইকা গেলাম, কি কি মাছ রান্না করছে এখানে। বিভিন্ন সামুদ্রিক মাছ রান্না করছে, ছোট মাছ আছে, বড় মাছ আছে, কোরাল আছে, সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ, কমসে কম 15-20 রকমের মাছ এখানে রান্না করছে। আবার কি কি আইটেমের ভর্তা আছে সেটাও দেখতাছি। তো কোনটা খামু কোনটা খামু আর দাম দর জিগাইতাছি, কোনটার দাম কত, ঠিক আছে। তো এখানে দেখেন বিভিন্ন পদের ভর্তা ভাজিও আছে। এটা সরাসরি লাইভ কিচেন। তো এই ব্যক্তিটা আবার লাইভ কিচেনের ম্যানেজার কইতাছে, বস আমারও একটু ভিডিওতে লন। তো তারেও ভিডিওতে লইলাম। তো আমরা পয়সা বললাম টেবিলের মধ্যে এখন ঠিক আছে মেনু লইছে, আমরা খামু প্যাকেজের যে খাওন আছে ওইটা রেট মেট দেখা একটা খাউন অর্ডার করছি। দেখেন কি খাউন অর্ডার করছি, চলে এসেছে আমগো সামনে বিভিন্ন পদের 10-12 পদের ভর্তা ভাজি। এবং আমরা তিনজন মিলা দিচ্ছি সামুদ্রিক কোরাল মাছ, আর আলামিনে দিচ্ছে পোয়া মাছ। তো মাছগুলি চলে আইছে, খাওয়ানো চলে আইছে। বন্ধু দুলালে একটার পর একটা ভর্তাবাজি লইতাছে, তো লইতাছে, কোনোটা ছাড় দিতাছে না, সবটাই একটু একটু করে লইতাছে। এরপরে লইতাছে হাইবুরে, তো হাবিবুরেও ঠিক আছে ভর্তা বাজি সবই লইতাছে। আমি এন্দা ভাতের লেগে অপেক্ষা করতেছি, ভর্তা বাজির লেগে অপেক্ষা করতেছি, আর এন্দা এরা খাওয়া শুরু করে দিছে, আমার লেগেও একটু অপেক্ষা করে নেই। তো এবার আমার পালা, ঠিক আছে, আমার কাছেও দিচ্ছে। তো আমিও সব পদের ভর্তাবাজি লইতাছি একটা একটা করে, কোনোটাই ছাড় দিতাছি না। ছাড় দিমু কি লেগে, পয়সা তো লইছি না মাংনা কোনো। তো যাই হোক ঠিক আছে, সব খায় দেখতে হইব কোনটা টেস্ট কিরকম, এর লেগে সবাই লইলাম, সব পদ লইয়া সালাদ সালাদ লইলাম, লইয়া ঠিক আছে খাওয়া দাওয়া শুরু করে দেওয়ার পালা। তো খায়া দেখতে হইব, আগের খাওয়ান তো ভালো ছিল, আগের বার যাইছিলাম এই হোটেলের খাবার খুব মজা পাইছিলাম, তো এবারকার কেমন লাগে কে জানে। তো যাজ্ঞা ঠিক আছে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো চারজনই খাওয়া দাওয়া শুরু করতেছি, আর দেখতাছি যে আগের মতো মজা লাগতাছে না। তো ঘটনাটা কি, এরকম মজা লাগতাছে না কি লেগে, ঠিক আছে এর জন্য খোঁজ খবর নিলাম, যে না খোঁজ খবর নিয়ে জানতে পারলাম আগের যে বাবুর্চিটা ছিল ওই বাবুর্চিটা চেঞ্জ হয়ে গেছে, এখন নতুন বাবুর্চি আইছে হোটেলের মধ্যে। এর লেগে খাবার টাবার একটা জুইতে লাগলো না, পছন্দ হইলো না। তো এর জন্য আর অন্য কোনো মাছ টাছ অর্ডার করলাম না, এক্সট্রা কোনো খাবার অর্ডার করলাম না। এর মধ্যে আবার খাবারের বিল চলে আইছে, ঠিক আছে খাবার দেখলাম তো একজনে মিলা খাইছি 870 টাকা, কম টাকাই আইছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করে ঠিক আছে বিকালবেলা বাইরে হয়ে গেছি, একটু বিচে ঘোরাঘুরি করবো। বন্ধুরা বলে সূর্যাস্ত দেখবো, তো চলে এলাম। একটা গরুর দুধের চা বিক্রি করে এইখানে, এইখানে গরুর দুধের চাটা খুব সেই ছিল, খুব মজা ছিল, মাত্র 10 টাকা করে নিচে। তো খুব মজা পাইছি, স্বাদ পাইছি এখানকার চা। তো আপনারা যদি খাইতে চান এই দোকানটা খুঁজে লইতে পারেন। তো আমরা চলে আইছি ঠিক আছে বিচের পাশে। এখন অটো থেকে নাইমা ঠিক আছে আমরা যাবো সমুদ্রের পাশে বিচে, এখানে সূর্যাস্ত দেখবো। তো যা দেখি সূর্যাস্ত কি দেখবো, খালি হাজার হাজার মানুষ, মানুষ আর মানুষ। 21শে ফেব্রুয়ারির ছুটিতে সবাই আয়া পড়ছে। যাজ্ঞা সূর্যাস্ত আপনাদেরও দেখামু, তবে আজকের ভিডিওতে না, আগামী পর্বে আর কি।